নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সকল শ্রোতাবৃন্দকে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আমার আজকের নিবেদন কবি মোহিতলাল মজুমদারের লেখা কবিতা কালবৈশাখী। মধ্যদিনের রক্তনয়ন অন্ধ করিল কে, ধরণীর পরে বিরাট ছায়ার ছত্র ধরিল কে? কানন আনন পাণ্ডুর করি, জলস্থলের নিঃশ্বাস সরি, আলোয় কুলায়ে তন্দ্রা ভুলায়ে গগন ভরিল কে? আজিকে যতেক বনস্পতির ভাগ্য দেখি যে মন্দ, নির্মেষ গণিছে তাই কি তাহারা সারি সারি নিস্পন্দ? মরুত পাথারে বারুদের ঘ্রাণ এখনি ব্যাকুলি তুলিয়াছে প্রাণ, পশিয়াছে কানে দূর গগনের বজ্রঘোষণ ছন্দ। হেরি যে হোথায় আকাশ কটাহে ধূম্র মেঘের ঘটা, সে যেন কাহার বিরাট মুণ্ডে ভীমকুণ্ডল জটা। অথবা ওকিরে সচল অচল ভেদিয়া কোন সে অসীম অতল, ধাইছে উধাও গ্রাসিতে মিহিরে ছিড়িয়া রশ্মি ছটা। ওই শোনো তার ঘোর নির্ঘোষ, দুলিয়া উঠিল জটাভার, শুরু হয়ে গেছে গুরু গুরু রব, নাসা গর্জন ঝঞ্ঝার। পিঙ্গল হল গলতলদেশ, ধূলি ধূসরিত উন্মাদ বেশ, দিবসের ভাগে টানিয়া খুলিছে বেণীবন্ধন সন্ধ্যার। অঙ্কুশকার ঝলসিয়া উঠে দিক হতে দিক অন্তে, দিক বারণেরা বেদনা অধীর বিদারিছে নভদন্তে। বাজে ঘন ঘন রণদুন্ধুবি, ঝরে সে আওয়াজ কভু যায় ডুবি। যুঝিতেছে কোন দুই মহাবল দুল্লোকের দুই পন্থে। বঙ্কিম নীল অসির ফলকে দেহ হল কার ভিন্ন, অনাবৃষ্টির অসুরেরা বাধা কে করিল নিশ্চিহ্ন? নেমে আসে যেন বাঁধ ভাঙা জল, ম্লান হয়ে আসে মেঘকঞ্চল। আলোকের মুখে কালো যবনিকা এতক্ষণে হল ছিন্ন। হ্যারো ফিরে চলে সে রণবাহিনী বাজায় বিজয় শঙ্খ, আকাশের নীল নির্মল হল ধৌত ধরার পঙ্ক। বায়ু বহে পুনঃমৃদু উচ্ছ্বাসে, নদী উথলিছে কুলু কুলু ভাসে, আলো ঝলমল বিটপীর দল নিঃশ্বাসে নিঃশঙ্ক। নববর্ষের পুণ্য বাসরে কালবৈশাখী আসে, হোক সে ভীষণ ভয় ভুলে যায় অদ্ভুত উল্লাসে।
ঝড় বিদ্যুৎ বজ্রের ধ্বনি, দুয়ার জানালা উঠে ঝনঝনি, আকাশ ভাঙিয়া পড়ে বুঝি, তবু প্রাণ ভরে আশ্বাসে। চৈত্রের চিতাভস্ম উড়ায় জুড়াইয়া জ্বালা, পৃথ্বীর তৃণাঙ্কুরে সঞ্চারী রস, মধু ভরি বুকে মৃত্যুর। সে আসিছে আজকাল বৈশাখে, শুনি টঙ্কার তাহার পিনাকে। চমকিয়া উঠি তবু জয় জয় তার সেই শুভকীর্তির। এত যে ভীষণ তবু তারে হেরি, ধরায় ধরে না হর্ষ। ওরই মাঝে আছে কাল পুরুষের সুগভীর পরামর্শ। নীল অঞ্জন গিরিনিভ কায়া, নিশীথ নীরব ঘন ঘোর ছায়া। ওরই মাঝে আছে নববিধানের আশ্বাস দুর্ধর্ষ। নমস্কার। আমার কবিতাটি যদি ভালো থাকে তাহলে please like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ।